আমাদের এখানে মেকআপ বক্স মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করে সেই আইটেমটা আপনারা আট টাকা পিস কিনে বিশ টাকা পর্যন্ত পিস বিক্রি করতে পারেন। আছে লিপস্টিক আছে মাত্র সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশটার উপরে মডেল আছে আমার কাছে। সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কিনে আশি টাকা পর্যন্ত বিক্রি, আশি একশো টাকা বিক্রি করা যায়। পাতা কাজল সাড়ে সাত টাকা পিস কিনে বিশ টাকা পর্যন্ত বিক্রি করা যায়। এটা সাড়ে তিন টাকা পিস কিনে দশ টাকা পনেরো টাকা পর্যন্ত বিক্রি করা। এখানে ফাউন্ডেশন আছে শুধুমাত্র পঁচাশি টাকা পিস কিনে পড়বে। এগুলো চায়না ফাউন্ডেশন, শুধু পঁচাশি টাকা পিস। অনেকগুলা কোয়ালিটি কোম্পানির প্রোডাক্ট শুধুমাত্র পঁচাশি টাকা পিস কেনা পড়বে। এই হাইলাইটারটা আছে শুধুমাত্র সত্তর টাকা পিস কেনা পড়বে। একশো বিশ টাকা থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত পিসের আছে এগুলো। এগুলা সাড়ে ছয় টাকা পিস কিনে বিশ টাকা পর্যন্ত বিক্রি করা যাবে। এগুলোর মধ্যে দশ টাকা পাঁচ টাকার পিসও দেওয়া যায়। সবগুলো হচ্ছে কালার কসমেটিক্সের আইটেম। এগুলো আপনারা নেওয়ার পরে তিন চার গুণ লাভে বিক্রি করতে পারবেন। আমরা ইম্পোর্টার, আমরা ইনশাল্লাহ কম দামে দিতে পারবো। তিনশো বিশ টাকা ডজন, ছাব্বিশ টাকা পিস কেনা পড়বে। শুধুমাত্র একশো বিশ টাকা, দশ টাকা পিস কেনা পড়বে। ছোট কাঁকড়া আইটেম, এটা আড়াই টাকা কিনে দশ টাকা পর্যন্ত বিক্রি করা যাবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। সুন্দর সুন্দর স্টোনের হিজাব, হেয়ার ব্যান্ড আছে, এগুলো একদম দাম কমে দিতে পারবো ইনশাল্লাহ। মার্কেট থেকে কম আছে, চ্যালেঞ্জিং দামে দিতে পারবো। সুন্দর কালেকশন হেয়ার ব্যান্ড দেওয়া যাবে। আমাদের এখানে color cosmetics এবং জুয়েলারি আইটেম সবগুলো আইটেম পাওয়া যায়। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার। আপনারা কেউ আসতে চাইলে ঢাকা চকবাজার শাহী মসজিদের সামনে এসে কল দিলে আমরা নিয়ে আসবো। আর না হয় আমাদের নাম্বার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আমরা প্রোডাক্ট দিতে পারবো। আমাদের দোকানের নাম হচ্ছে ফাতেমা স্টোর, ছয় নাম্বার গলি, চকবাজার, ঢাকা। ভাই আমাদের ব্যবসায় হচ্ছে আপনার দুই থেকে তিন গুণ লাভ, কিছু কিছু প্রোডাক্টস আপনার পাঁচ গুণ পর্যন্ত লাভ হয়। যে প্রোডাক্টটা হচ্ছে আপনার এক টাকা দিয়ে কিনবে সেটা আপনি পাঁচ টাকা বিক্রি করতে পারবেন, যেটা তিন টাকা দিয়ে নেবেন সেটা দশ টাকা পর্যন্ত বিক্রি। দশ টাকার আইটেম আমাদের তিরিশ টাকা পর্যন্ত সেল হয়। আমাদের পাঁচ হাজার টাকার প্রোডাক্টস নিয়ে পর্যন্ত ব্যবসা করতে পারবে, কোনো সমস্যা নাই। আমার এই পাশটা হচ্ছে সম্পূর্ণ চায়না কালার কসমেটিক্সের আইটেম। এখানে দামি কম দামি সব ধরনের আইটেম পাওয়া যায়। আর আমার এই পাশটা হচ্ছে চায়না জুয়েলারি আইটেম, এখানে আপনার সব ধরনের জুয়েলারি আইটেম পাওয়া যায়। শুরুতে আমি দেখাবো হচ্ছে রাবার, এখানে হচ্ছে একশো পিস আছে, একশো পিস, হ্যাঁ একশো পিস মাত্র চল্লিশ টাকা, শুধুমাত্র চল্লিশ পয়সা পিস কিনা পড়বে।
একশো পিস। আচ্ছা, চল্লিশ পয়সা পিস কিনে পাঁচ টাকা বিক্রি, চল্লিশ পয়সা পিস কিনে পাঁচ টাকা বিক্রি।
এগুলা কেনা পাঁচ টাকা বিক্রি করতে পারবে, হ্যাঁ কিনা পাঁচ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে শুধুমাত্র পঁচিশ টাকা, দুই টাকা সামথিং কিনা পড়বে, পাঁচ টাকা এটাও বিক্রি করতে পারবে, সমস্যা নাই।
পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আছে এখানে দুশো চল্লিশ পিস, পুরো প্যাকেট, পুরো প্যাকেট, হ্যাঁ পুরো প্যাকেট হ্যাঁ মাত্র নব্বই টাকা, শুধু শুধু নব্বই টাকা পুরো প্যাকেট।
দুইশো, পুরো প্যাকেট হচ্ছে দুইশো চল্লিশ পিস, মাত্র নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, চায়না রাবার।
তারপরে এটা আছে চায়না রাবার, এখানে হচ্ছে আপনার আছে একশো পিস, একশো পিস মাত্র ষাট টাকা, একশো পিস মাত্র ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে এটা আছে সেমাই রাবার, এটা অনেক ভালো চলে, পুরো প্যাকেট মাত্র পঁয়ত্রিশ টাকা, ভিতরে পঁয়ত্রিশ টাকা মাত্র, আর দশ রিং আছে ভিতরে, দশ রিং আছে মাত্র পঁয়ত্রিশ টাকা পুরো প্যাকেট ধরা যাবে।
পুরো প্যাকেটটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে রয়েছে এগুলো ব্যান্ড নাকি কাঁকড়া ব্যান্ড?
তারপর হচ্ছে রয়েছে এগুলো, হ্যাঁ এগুলো ছোটো কাঁকড়া আইটেম, মাত্র আপনার দুই টাকা বিশ পয়সা পিস কিনা পড়বে, শুধু দুই টাকা বিশ পয়সা পিস কিনা।
আচ্ছা, ওকে।
এটা আছে, এগুলো হচ্ছে আড়াই টাকা পিস কিনা, এগুলো হচ্ছে আড়াই টাকা পিস কিনা, এগুলো হচ্ছে দুই টাকা বিশ পয়সা পিস কিনা, দুই টাকা কিনে দশ টাকা বিক্রি, হ্যাঁ এগুলো অনেক দশ টাকা বিক্রি, এগুলো দুই টাকা বিশ পয়সা কিনা দশ টাকা বিক্রি করা যাবে এগুলো আইটেম।
আচ্ছা, ওকে, মানে এগুলো দুই টাকায় কিনে দশ টাকা বিক্রি। এটা হচ্ছে দুই টাকায় কিনে দশ টাকা বিক্রি। এগুলো হচ্ছে দেখেন দুই টাকায় কিনে দশ টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, ওকে, এভাবে অনেক আইটেম আছে। এখানে পাথরের কাঁকড়াও রয়েছে, তাই না?
জি পাথর এটা মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, এর দামে কেউ দিতে পারবে না।
পাথরের ব্যান্ড, ওকে, একশো পঞ্চাশ টাকা ডজন।
সাড়ে বারো টাকা পিস কিনা, তিরিশ টাকা পিস বিক্রি করা যায় এগুলো, তিরিশ টাকা পিস বিক্রি করা যাবে।
আচ্ছা, তিরিশ টাকা বিক্রি করা যায়। ওকে, আইটেম আছে এর মধ্যে অনেকে।
আইটেম প্রচুর আইটেম। এটা আছে আপনার একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
আচ্ছা,
এটা আছে একশো চল্লিশ টাকা, এগারো টাকা পিস।
ওকে,
তারপরে এটা আছে একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা পিস। আর এটা আছে লাভ কাঁকড়া, এই মালটা প্রচুর চলে, তিরিশ টাকা পিস মাত্র, তিনশো ষাট টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে বড় রিং কাঁকড়া, এই মালটা প্রচুর চলতেছে, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পার পিস, চারশো বিশ টাকা ডজন।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা পার পিস। আচ্ছা
তারপরে আমাদের কাছে আছে এগুলো মৌ কাঁকড়া, বাচ্চাদের অনেক লাভের আইটেম এগুলা।
আচ্ছা
এগুলো হচ্ছে পুরো পাতা মাত্র পঁয়তাল্লিশ টাকা, পুরো পাতা পঁয়তাল্লিশ টাকা, আপনার চার টাকার মতো পিস কিনা পড়বে, আর চার টাকা কম পিস কিনা পড়বে।
আচ্ছা, পুরো পাতাটা পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, ওকে,
এগুলো দশ টাকায় বিক। বড় কাঁকড়া, বড় পাথর কাঁকড়া একশো টাকা পিস কিনা পড়বে, এগুলো বারোশো টাকা, যে একশো টাকা পার পিস, বারোশো টাকা ডজন।
একশো টাকা পার পিস। ওকে,
আর এটা আছে আপনার মাত্র পঞ্চান্ন টাকা পিস, ছয়শো ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা পিস, ছয়শো ষাট টাকা ডজন।
পঞ্চান্ন টাকা পিস। ওকে, এদিকে রয়েছে প্রজাপতি,
এদিকে প্রজাপতি কাঁকড়া মাত্র চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস কিনা পড়বে, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পার পিস।
কালার হবে সেম দাম, এটাও আছে একই দাম, চল্লিশ টাকা পিস মাত্র।
ওকে ওকে,
এটা সাদা কালারও আছে, সেম প্রাইস, চল্লিশ টাকা পিস কিনা পড়বে, বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা, ওকে, বিভিন্ন প্রাইস রেঞ্জে রয়েছে।
জি, তারপর হচ্ছে আপনার পিন আইটেম আছে মাত্র একশো বিশ টাকা পাতা, শুধু একশো বিশ টাকা পাতা।
ওকে, আর কি দেখাবেন আমাদেরকে? একশো বিশ টাকা পাতা।
জি, এ চশমা আছে, এটাগুলো নতুন আইটেম, একশো বিশ টাকা পাতা।
আচ্ছা
এটাও আছে একশো বিশ টাকা পাতা।
আচ্ছা,
ক্যাসাই স্টোনের লাভ, এগুলো একশো বিশ টাকা পাতা। তারপর এগুলো আছে অনেক, শুধু একশো টাকা, শুধু একশো টাকা, শুধু একশো টাকা, শুধু একশো টাকা।
ওকে, আইটেম আছে অনেক আইটেম। আচ্ছা আচ্ছা, অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে আমাদের কাছে,
ওকে, কেউ যদি ব্যবসা শুরু করতে চায় মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েও শুরু করতে পারবে।
মাত্র পাঁচ হাজার। জি, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েই, না না পাঁচ হাজার টাকা নিচে প্রোডাক্ট, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার নিচে তো প্রোডাক্ট পাঠান না আপনারা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে।
আপনি যদি এক লক্ষ টাকার মালও নেন, আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা হচ্ছে বিকাশ করলে চলবে, আমরা কন্ডিশনে মাল পাঠাতে পারবো।
ওকে, অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনারা কন্ডিশন করে দেবেন।
অর্ডার জি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। জি জি।
ওকে, এরপর কি দেখাবেন আমাদেরকে?
মাহফুজ, মাহফুজ এই রাবারটা দেখা তো, এই রাবার, এই রাবারটা আছে শুধু দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস কিনা পড়বে, বিশ টাকা পিস।
বিশ টাকা পিস কেনা।
এইটা আছে ব্যাগ রাবার, মাত্র দশ টাকা পিস কিনা পড়বে, একশো বিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আপনার কাঁকড়া প্রচুর নতুন নতুন নিউ কালেকশন, আমার কাছে প্রচুর কাঁকড়া আইটেম আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা, মাত্র ছাব্বিশ টাকা, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, ছাব্বিশ ডজন তিনশো তিরিশ টাকা, যেখানে যা আছে সব তিনশো তিরিশ টাকা।
ডজন না? ওকে, আচ্ছা,
তারপরে এটা আছে আবার তিনশো আশি টাকা, একত্রিশ টাকা পিস কিনা পড়বে।
ওকে,
মতি ঠোঁট আছে, যে ঠোঁটগুলা পাঁচশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পিস। এগুলো হচ্ছে নতুন কালার ঠোঁট বের হয়েছে, এগুলা খুব ভালো চলতেছে, তিনশো বিশ টাকা, মাত্র ছাব্বিশ টাকা পিস। ঠোঁট, পাথরের ঠোঁট শুধুমাত্র তিনশো আশি টাকা বলেছে, এটা বলেছে, এটা বলেছে। আচ্ছা, এটা আছে শুধুমাত্র চল্লিশ টাকা পিস কেনা পড়বে, শুধুমাত্র চল্লিশ টাকা। আর এই ধরনের ঠোঁট তো দেখানো হয়েছে শুধুমাত্র ছাব্বিশ টাকা পিস কিনা, শুধু ছাব্বিশ। এটা আছে শুধু পঁচিশ, শুধু পঁচিশ টাকা পিস।
আচ্ছা, ওকে,
এটা আছে শুধু পঁচিশ টাকা পিস। তারপরে আমার কাছে হচ্ছে আংটি আছে মাত্র দশ টাকা, এগুলা শুধুমাত্র দশ টাকা পিস কিনা পড়বে, দশ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি, এগুলা মাল দশ টাকা পিস কিনা পড়বে।
আচ্ছা,
এটা আছে এগারো টাকা পিস কিনা পড়বে। তারপরে আপনার এটা আছে শুধুমাত্র আট টাকা পিস কিনা পড়বে, শুধুমাত্র আট টাকা পিস, এগুলো একশো টাকা বক্স কিনা পড়বে, এক ডজন মাত্র একশো টাকা। তারপর দামি আইটেম নিতে চাইলে হেয়ার ব্যান্ড আছে ষোলো স্টার, এগুলো চ্যালেঞ্জিং দাম, এগুলো সারা মার্কেটে নব্বই টাকা চলে, আমি মাত্র পঁচাশি টাকা ধরবো। ষোলো স্টার হেয়ার ব্যান্ড শুধুমাত্র পঁচাশি টাকা, হাজার বিশ টাকা ডজন, পঁচাশি টাকা পিস। তারপর আপনার এটা আছে, এগুলো সব নিউ কালেকশন আইটেমগুলো, এগুলো হচ্ছে শুধুমাত্র একশো পাঁচ টাকা পিস কিনা পড়বে, শুধু একশো পাঁচ টাকা পিস, অনেক রানিং আইটেম এগুলা। তা এটা শুধুমাত্র পঁচানব্বই টাকা পিস কিনা পড়বে। দুইটা কালার হবে, সাদা এবং গোল্ডেন, দুইটা কালার হবে। এটার মাত্র এক টাকা সামথিং কিনা পড়বে, পাঁচ টাকা দশ টাকা করে এগুলো বিক্রি করা যায়। অনেক আইটেম পাওয়া যায় শুধুমাত্র পঁচাশি টাকা বক্স, চ্যালেঞ্জিং দাম, শুধু পঁচাশি টাকা বক্স দেওয়া যাবে। এর মধ্যে অনেক আইটেম পাওয়া যাবে শুধুমাত্র পঁচাশি টাকা পাতা, এক ডজন মাত্র পঁচাশি ষাট টাকা পিস কিনা পড়বে। এটা আছে নয় নয় টাকা পিস কিনা পড়বে। এটা আছে দশ টাকা পিস কিনা পড়বে। এটা আছে দশ টাকা পিস কিনা পড়বে। এগুলোর মধ্যে প্রচুর আইটেম আছে আমাদের কাছে। ছোট বড় আলপিন পাওয়া যায়, এটা শুধু সত্তর টাকা, মাত্র সত্তর টাকা আর নব্বই টাকা। তারপর বক্সের গিটার পিনের বক্সের আইটেমগুলো প্রচুর আইটেম আমাদের কাছে আছে, সুলভ মূল্যে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক আইটেম আছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন, ইনশাল্লাহ দেখাতে পারবো। আর যারা অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রোডাক্টস পাঠাতে পারবো।
আচ্ছা,
বাচ্চাদের আংটি, বাচ্চাদের আংটি শুধু একশো পঞ্চাশ টাকা, মাত্র সাড়ে সাত টাকা পিস কিনা পড়বে বাচ্চাদের আংটি। তারপরে এটা আছে বাচ্চাদের আংটি তিনশো টাকা, আট টাকা সামথিং পিস কিনা পড়বে। এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, নয় টাকা সামথিং পিস কিনা পড়বে। তারপরে এটা এগুলো হচ্ছে মাত্র মাত্র একশো দশ টাকা, বিশ পিস একশো দশ টাকা, পাঁচ টাকা সামথিং কিনা পড়বে। এগুলোর মধ্যে অনেকগুলা অনেকগুলো ডিজাইন আছে, এগুলো প্রোডাক্টসের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। তারপরে মাত্র সাড়ে বারো টাকা পিস, সাড়ে বারো টাকা পিস, সাড়ে বারো টাকা পিস। এই মালটা আছে শুধুমাত্র পনেরো টাকা পিস কিনা পড়বে। বেবি ক্লিপের মধ্যে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। বেবি ক্লিপ আইটেমগুলো পুরো পাতা মাত্র একশো দশ টাকা, পুরো পাতা একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, অনেক আইটেম আছে আমাদের কাছে। শাড়ি ব্রুজের আইটেমগুলো আছে পঁচাত্তর টাকা পিস, আশি টাকা পিস। তারপরে যেটা হচ্ছে ক্যাপ ক্যাপ বেবি, এই মালটাও প্রচুর চলছে, শুধুমাত্র ষোলো টাকা পিস কিনা পড়বে, শুধু ষোলো। এটা হচ্ছে চিরুনি বেবি, শুধু ষোলো টাকা পিস কিনা পড়বে। তারপরে আছে সব জায়গায় নব্বই, পঁচানব্বই, একশো টাকা, আমাদের কাছে শুধুমাত্র পঁচাশি টাকা। এক দুই তিন চার অনেকগুলো মডেল শুধু পঁচাশি। এটা আছে একশো বিশ টাকা শুধুমাত্র, শুধু একশো বিশ। এগুলো চানা চানা বেবি ক্লিপ। এর মধ্যে কিছু কম দামা কাঁকড়া আইটেম আছে শুধুমাত্র নব্বই টাকা ডজন, ষাট টাকা পিস কিনা পড়বে, ষাট টাকা সামথিং কিনা পড়বে। এটার মধ্যে বিশটা মডেল, বিশটার উপরে আমার কাছে মডেল আছে, শুধুমাত্র নব্বই টাকা ডজন। অনেকগুলো মডেল আছে নব্বই টাকা। এগুলো আছে একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ টাকা, নয় টাকা পিস কিনা পড়বে। বিশটার উপরে আমার কাছে এগুলো ডিজাইন আছে। তারপরে এগুলো বের হয়েছে নতুন কাঠ কালারের কাঁকড়া, নতুন কাঁকড়া শুধুমাত্র একশো টাকা, আট টাকা পিস কিনা পড়বে, শুধুমাত্র আট টাকা পিস, এক আট টাকা পিস কিনা, আট টাকা পিস কিনা, তারপরে আট টাকা পিস কিনা। এই মালটা আছে তিন দাঁত, তিন দাঁতগুলো রানিং আইটেম আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড, শুধুমাত্র তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস কেনা পড়বে। খুবই সুন্দর আইটেম এগুলো, শুধুমাত্র এগুলোর মধ্যে প্রচুর আইটেম আছে। এই মালটা আছে আপনার পঞ্চান্ন টাকা পিস কিনা পড়বে, ছশো ষাট টাকা, শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস। এগুলো সাতশো বিশ টাকা, আটশো চল্লিশ টাকা পর্যন্ত হয়ে যায় রমজানে, শুধু পঞ্চান্ন টাকা, সাতশো বিশ টাকা। এগুলো আইটেম দেওয়াল তুই এত দেবি। এটা আছে শুধুমাত্র পঁচিশ টাকা পিস, চশমা বেবি, চশমা বেবি শুধুমাত্র পঁচিশ টাকা পিস কিনা পড়বে। এই মালটা আছে ঝরকি, প্রচুর চলতেছে এই মালটা, শুধুমাত্র তিরিশ টাকা পিস কিনা পড়বে, তিনশো ষাট টাকা ডজন। এগুলো আমরা চারশো বিশ টাকা পর্যন্ত বিক্রি করছি, এখন দাম কমায় সেল করতেছি এগুলো আইটেম।
এই মালটা আছে তিনশো ষাট টাকা ডজন, শুধুমাত্র তিরিশ টাকা পিস, তিনশো ষাট। মাহফুজ আর আইটেম আছে, এগুলো পরে ঠিক করেছে।
এগুলো হচ্ছে পিন আইটেম না?
হ্যাঁ, এগুলো হচ্ছে পিন আইটেম, এটা শুধুমাত্র নব্বই টাকা ডজন, বারো শুধু নব্বই টাকা ডজন, আট সাড়ে সাত টাকা শুধু ডজন কিনা পড়বে এগুলা। এটা হচ্ছে শুধু একশো বিশ টাকা, এটা শুধু একশো বিশ টাকা, এটা আছে শুধু একশো তিরিশ টাকা। এগুলো আছে আবার দামি একশো আশি টাকা, পনেরো টাকা মাত্র কিনা পড়বে ডজন। এগুলো আছে মাথার হেয়ার ব্যান্ড কম দাম, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস। এটা একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস। এটা একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস। এটা একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস। এটা একশো আশি টাকা, মাত্র পনেরো টাকা পিস। তারপর এটা হচ্ছে ছেলেদের তার হেয়ার ব্যান্ড একশো পঞ্চাশ টাকা ডজন, এগুলো লুজ আবার দেওয়া যাবে, একশো আশি পনেরো টাকা পিস। এটা শুধু তো সুপি হেয়ার, মাত্র দশ টাকা পিস কিনা পড়বে। তারপরে এটা আছে শুধুমাত্র ছয় টাকা পিস, এটা আছে ছয় টাকা পিস, এটা আছে ছয় টাকা পিস। তারপরে এটা আছে কালো হেয়ার ব্যান্ড, শুধুমাত্র পাঁচ টাকা পিস কেনা পড়বে এগুলা। কসমেটিক্সের মধ্যে কিছু আইটেম দেখাবো, প্রথমে নেল পালিশ থেকে শুরু করি। এগুলা গ্যারান্টি করা নেল পালিশ একশো নব্বই টাকা ডজন, শুধু একশো নব্বই, সাড়ে পনেরো টাকা পিস। অনেকগুলো কালার হবে। এটা আছে দুশো টাকা ডজন, ষোলো টাকা পিস কেনা পড়বে। এগুলো আছে পঁয়ত্রিশ টাকা পিস, চারশো চারশো বিশ টাকা বড়, কিন্তু আমি চারশো টাকা ধরতে পারবো, তেত্রিশ টাকা পিস। অনেকগুলো মডেল আছে এগুলোর মধ্যে। আর এগুলো হচ্ছে চায়না নেল পালিশগুলো, এগুলো তিরিশ টাকা পিস কিনা, তিনশো ষাট টাকা। অনেকগুলো ডিজাইন আছে এটার মধ্যে, এই মডেলটাও প্রচুর ভালো চলে। এগুলা শুধুমাত্র তিরিশ টাকা পিস কেনা পড়বে। আর আরও দামি নিতে চাইলে এগুলো দেওয়া যাবে আমার কাছে পঁয়তাল্লিশ টাকা পিস, হাজার আশি টাকা বক্স কেনা পড়বে। তারপরে কম দামালি কম দামা লিপস্টিক আছে আমার কাছে, শুধুমাত্র শুধুমাত্র চব্বিশ পিস মাত্র একশো আশি টাকা। লিপ পার পিস কিনা পড়বে সাড়ে সাত টাকার মতো পিস কিনা পড়বে, সাড়ে সাতটা আট টাকা পিস কিনা পড়বে। এটা আছে লিপ অয়েল, শুধুমাত্র একশো একশো টাকা ধরা যাবে, আট টাকা পিস কিনা, শুধু আট টাকা পিস কিনা পড়বে। তারপরে লিপস্টিকের একটা প্রচুর লিপস্টিকের কালেকশন আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে শুধুমাত্র নয়শো টাকা বক্স, জাস্ট এগুলো এগুলো সব নয়শো টাকা বক্স কিনা পড়বে, সাঁইত্রিশ টাকা পিস কিনা পড়বে। এগুলো সব নয়শো টাকা বক্স কিনা পড়বে। এদিকে আছে এর চেয়ে এর চাইতে দামি আছে এগুলা, এগুলো নশো টাকায় ধরা যাবে, নশো টাকা বক্স কিনা পড়বে। তারপরে লিপ লিপ গ্লোসের আইটেম আছে আমার চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা শুধু চল্লিশ টাকা পিস কিনা পড়বে। তারপরে এটা আছে চল্লিশ টাকা পিস, অ্যামেজিং চল্লিশ টাকা পিস। এগুলো লিপ গ্লোস যা আছে সব মাত্র চল্লিশ টাকা পিস কেনা পড়বে। এটা আছে ব্রণ স্টিক, শুধুমাত্র আশি টাকা ডজন, মেয়েদেরকে ব্রণের কাজে ইউজ করা হয়, শুধু আশি টাকা ডজন। আর এটা হচ্ছে আইলাইনার, আইলাইনার আইটেম শুধুমাত্র পঁচিশ টাকা পিস কেনা পড়বে। এটা আছে কাজল বিশ টাকা পিস কেনা পড়বে। আর এটা আছে কাজল বিশ টাকা, এটা আছে তিরিশ টাকা পিস কেনা পড়বে। এটা আছে সাদা কাজল, অনেক চলে চায়না মাল, শুধুমাত্র আপনার আচ্ছা পাঁচ টাকা পিস কেনা পড়বে, শুধু পাঁচ টাকা পিস। এটা আছে আট আট টাকা পিস। এটা আছে ষাট সাড়ে ষাট টাকা পিস। এটা আছে সাদা কাজল, ভিতরে সাদা, শুধু একশো চল্লিশ এগারো টাকা পিস কেনা পড়বে। তারপরে এগুলো হচ্ছে মোটা কাট লিপস্টিক, দুশো চল্লিশ বেশি দুশো বিশ ধরা যাবে, আঠারো টাকা পিস। এটা হচ্ছে নোট কালার, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এটা আছে দুশো দুশো ষাট টাকা ডজন, দুশো ষাট টাকা, মাত্র তেইশ টাকা পিস, শুধু খয়েরি কালারের লিপস্টিক। তারপর ফেস পাউডারের প্রচুর আইটেম আছে আমার কাছে, আশি টাকা, শুধু আশি টাকা। এটা আশি টাকা ফেস পাউডার। এটা হচ্ছে ফন্টস বিবি মাত্র পঁচানব্বই টাকা, টেকনিক পঁচানব্বই, ল্যাকমি পঁচানব্বই, সব পঁচানব্বই টাকা। আর এগুলো হচ্ছে আপনার ফাউন্ডেশন একশো ষাট টাকা পিস কিনা পড়বে। টিউব ফাউন্ডেশন আমার কাছে প্রচুর আইটেম আছে, শুধুমাত্র পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস। এটা হচ্ছে প্রাইমার মাত্র আশি টাকা পিস কিনা পড়বে। আর এগুলো হচ্ছে আপনার বক্স ফাউন্ডেশন, ফন্টস আছে, এগুলোর মধ্যে ল্যাকমি আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো শুধুমাত্র একশো দশ টাকা পিস কিনা পড়বে। এটা হচ্ছে ফন্টস, এটা হচ্ছে ল্যাকমি বিবি, এটা হচ্ছে হুদা বিউটি, সবগুলো একই রেট কিনা পড়বে। তারপরে এটা হচ্ছে আপনার শ্যাডো মাত্র একশো টাকা বক্স, সাড়ে ছ টাকা পিস কেনা পড়বে। ব্রাশ সেট আছে আমার কাছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা সবাই আছে, পঁয়ষট্টি টাকা। এটা আছে ষাট টাকা। তারপরে মেকআপের আইটেম আছে, প্রচুর আইটেম আছে মেকআপের মধ্যে। মেকআপের এই মালটা আছে, এই মেকআপটা আছে একান্ন চুয়াল্লিশ, শুধুমাত্র একশো বিশ টাকা পিস। এটা আছে মাত্র একশো পাঁচ টাকা পিস কেনা পড়বে। তারপরে এই মালটা আছে শুধুমাত্র একশো দশ, এটা বলতেছি এরকম সুন্দর সুন্দর দামি কম দামি অনেক ধরনের কালেকশন আছে যা আপনারা নিতে পারবেন। প্রচুর মেকআপের কালেকশন আছে আমাদের কাছে, আইশ্যাডো আইটেম আছে, হাইলাইটার আছে শুধুমাত্র আশি টাকা, আশি টাকা, আশি পঁচাশি টাকা, পঁচাশি টাকা। শ্যাডো আছে মাত্র দুশো বিশ টাকা, শুধু নব্বই টাকা। তারপরে চোখ শ্যাডো আছে শুধুমাত্র পঁচাশি টাকা পিস কেনা পড়বে। স্কিন শ্যাডো আছে শুধুমাত্র আপনার সত্তর টাকা পিস কেনা পড়বে। তারপর হচ্ছে আপনার এগুলো শ্যাডো আছে আঠারো কালার শ্যাডো মাত্র একশো চল্লিশ টাকা পিস কেনা পড়বে। এটা হচ্ছে ব্লেন্ডার পাপ শুধুমাত্র দুশো বিশ টাকা ডজন কিনা পড়বে, আঠারো টাকা পিস কিনা পড়বে। এটা হচ্ছে পিঙ্ক ম্যাজিক, দেশি পিঙ্ক ম্যাজিক কিনা পড়বে আপনার শুধু একশো বিশ টাকা, পনেরো পিস আট টাকা পিস কেনা। এটা হচ্ছে লিপস্টিক, এটা অনেক চলে, ছত্রিশ পিস লিপস্টিক মাত্র একশো বিশ টাকা, তিন টাকা সামথিং পিস কেনা পড়বে আমাদের কাছে। এটা হচ্ছে কাজল শুধুমাত্র নব্বই টাকা পাতা, শুধু নব্বই টাকা ডজন কিনা পড়বে। আর এটা হচ্ছে আফিয়া আইল্যান্ডার, এটা হচ্ছে দেশি, শুধুমাত্র আপনার তিনশো আশি টাকা, চারশো বিশ বেশি তিনশো আশি টাকা। মুখের মুখের ভিটামিন শুধুমাত্র আড়াই টাকা পিস কিনা পড়বে। এটা আছে সাড়ে তিন টাকা পিস কেনা পড়বে। আর এটা এগুলো হচ্ছে সেটিং স্প্রে, শুধু বিশ টাকা পিস কিনা পড়বে, বিশ টাকা পিস কেনা। এগুলো অনেকগুলো কোয়ালিটি আছে, এগুলোর মধ্যে বড়গুলো আছে, বড়গুলো আছে ফিটমি শুধুমাত্র তিরিশ টাকা, এটা তিরিশ টাকা পিস কিনা পড়বে। এগুলো হচ্ছে চোখের আইল্যাশ, চোখের আইল্যাশ শুধু একশো পঞ্চাশ টাকা বক্স, বারো টাকা, সাড়ে বারো টাকা মাত্র কিনা পড়বে জোড়া। এটা আছে একশো তিরিশ টাকা, শুধুমাত্র এগারো টাকা পিস কেনা পড়বে বক্স, একশো তিরিশ টাকা মাত্র। এটা লিচু আইলাইনার শুধুমাত্র তিরিশ টাকা পিস কিনা পড়বে, শুধু তিরিশ টাকা পিস। এটা আছে ছশো ষাট টাকা, শুধুমাত্র আপনার তিরিশ টাকা বা কাছাকাছি সামথিং কিনা পড়বে এগুলা। আচ্ছা, আর কি হচ্ছে জরি কাকা শুধুমাত্র পাঁচশো বিশ টাকা ডজন, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো, এগুলো নতুন কালেকশন পাঁচশো বিশ টাকা ডজন কিনা পড়বে। এগুলো হচ্ছে বাচ্চা মালা, শুধুমাত্র পঞ্চাশ টাকা পিস কেনা পড়বে, শুধু পঞ্চাশ টাকা পিস কেনা। তারপরে এই মালটা আছে বাচ্চাদের দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পিস কেনা পড়বে, শুধু বিশ টাকা পিস। দর্শক, এতক্ষণ আমি কিছু মাত্র আইটেম দেখাইছি, আমার দোকানে আরও অনেক কালেকশন আছে, দেখাতে গেলে পুরো দিন শেষ হয়ে যাবে। তো আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক, ব্যবসা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আরও অনেক, আমি মাত্র অল্প কিছু আইটেম দেখাচ্ছি, আর প্রচুর আইটেম আছে, আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ, মার্কেট থেকে কম দামে দিতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, চকবাজারে এসে কল দিবেন, শাহী মসজিদের সামনে থেকে আমরাই আপনাদেরকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবো। আর আমাদের প্রোডাক্টস ফেরতযোগ্য, আপনি কোনো মাল নিয়ে গেলেন, সেল করতে পারলেন না, ইনটেক নিয়ে আসলেন, চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.